কিশোরগঞ্জে দুই দিনব্যাপী জুলাই বিপ্লবের দেয়ালিকা ও চিত্র প্রদর্শনী চলছে। রোববার বিকেলে শহরের গুরুদয়াল সরকারি কলেজ মাঠে প্রদর্শনীর উদ্বোধন করেন জেলা প্রশাসক ফৌজিয়া খান।
কিশোরগঞ্জে জুলাই আগস্টে আন্দোলনটি হয়েছিল, যেখানে আমাদের ষোলো জন শহীদের ছবি আপনারা দেখেছেন। এখানে আমাদের বিভিন্ন উপজেলা তারা তারা আজ আমাদের মাঝে নেই, কিন্তু তারা আমাদের মাঝে আছে, সবসময় আমাদের কাছে থাকবে, আলোকবর্তিকা হয়ে আমাদের মাঝে থাকবে। অতএব এই জেলার এই বীর সন্তানদের দেখা এবং তাদের উপলব্ধি করা আমাদের নতুন প্রজন্মের একটা দায়িত্ব।
জানা গেছে, তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই ও বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে নতুন বাংলাদেশ গড়ি স্লোগানে এ আয়োজন করে জেলা প্রশাসন।
এই স্মৃতিগুলো প্রদর্শিত হয়ে অনেক ভালো লাগছে। অনেক অনেক স্মৃতিগুলো আমি আগে দেখতে পারি নাই, কিন্তু এখন দেখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি। বা আমাদের যে অনেক স্কুল থেকে এখানে শিক্ষার্থীরা তাদের নিজস্ব মেধা দিয়ে অনেক কিছু ড্রয়িং করেছে, আর্ট করেছে, তারা তাদের মেধা দিয়ে যে ইয়েগুলো আর্ট করেছে এগুলো দেখে অনেক ভালো লাগলো।
আমার মতামত থাকবে হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরবর্তীতে মুক্তিযোদ্ধাদের ছবি, ভিডিও ফুটেজ যেভাবে আমরা সংগ্রহ করে অনুপ্রাণিত হয়েছি, জুলাই বিপ্লবে কিন্তু কোনো অংশে আপনার স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়া এবং নতুন বাংলাদেশে বিনির্মাণের জন্য যেই লক্ষ্য এবং উদ্দেশ্য স্থাপন করার সুযোগ করে দিয়েছে জুলাই বিপ্লবের বিপ্লবীরা সে এবং শহীদ ভাইয়েরা, সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা কাগজের মাধ্যমেই নয়, এটা ভালোভাবে সংরক্ষণ করা উচিত।
এতে দেশের বিভিন্ন জায়গায় শহীদ ষোলো জনের ছবি, কিশোরগঞ্জ জেলার জুলাই আন্দোলনের দুইশো স্থিরচিত্র ও বিপ্লব পরবর্তী দশটি শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালিকা প্রদর্শন করা হচ্ছে।
জুলাই বিপ্লব উপলক্ষে আমাদেরও বিভিন্ন কর্মসূচি আছে, তবে সরকারি প্রোগ্রামগুলিতে অংশগ্রহণ করা ছাড়াও আমাদের কিছু দলীয় প্রোগ্রামাদি আছে। আমরা সামনে আপনাদের দেশবাসীকে নিয়ে, কিশোরগঞ্জের আপামর জনসাধারণকে নিয়ে, ছাত্র জনতা এবং সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা কিছু সাংস্কৃতিক প্রতিযোগিতা, বক্তৃতার আসর এবং এই চেতনার উপর কিছু চিত্র আমরা দলীয়ভাবে প্রদর্শন করব।
উদ্বোধনকালে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ নাহিদ হাসান খান, জেলা তথ্য অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ সাইফুল আলম, জেলা জামাতের সেক্রেটারি মাওলানা নাজমুল ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।